আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওটা দেখলে মজা পাইবেন আর কিছু শিখতে পারবেন। আমার বন্ধু হঠাৎ মেসেজ দিছে, বলতেছে রুম আজকে পার্টি আছে, আমার সব ভাই ব্রাদাররা আইব, তুই আইস। এখন বন্ধু মেসেজ দিছে, দাওয়াত দিছে, যাইতে তো হইবে, খালি এত তো একদম যাওয়া যাইব না, অনেকদিন পরে বন্ধুর লগে দেখা হইব। টেনশনে ভরে গেছে কি নেওয়া যায় বন্ধুর লিগা। এখন এই গিফটটা আমার পছন্দ হয়েছে বন্ধুর লিগা, তো নিজের হাতে তৈরি করতেছি বন্ধুর লিগে এই গিফটটা আমি নিজেই। হ্যাঁ, দেখেন কত বন্ধু যদি গিফট পায় যদি খুশি না হয়, এরপরে কিছু করার নাই, কেননা বন্ধুর লিগে একমাত্র স্পেশালভাবে আমি এই জিনিসটা নিজের হাতে তৈরি করতেছি। তো আপনারা চেষ্টা করলে কোনো বার্থডেতে কোনো অনুষ্ঠানে গেলে এরকম গিফট নিয়ে যেতে পারেন বিনা টাকায়। দেখবেন আপনার বন্ধু বান্ধবরা দেখেই পায়া কইব I am two অবাক। তো বন্ধুর রিয়াকশনটা দেখেন লাস্ট পর্যন্ত, আমি তো ভয় আছি না ইট মারিয়া দেয় আমার মাথার উপরে।
চলো। রেডি? হ্যাঁ, তারা দুইজনে না দিব। কিতা লেখা এটা? বাঙালি কবি।
আরে এদিকে বল।
এদিকে, এদিকে।
আগুন, আগুন, আগুন। ওই কি রে? ওই কি রে?